নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। তোমাদের উপকারের কথা ভেবে আমি আবারও একটা উপকারী ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। আজকে আমি তোমাদের প্রথমে সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করব। তাহলে আমার থাম্বনেলটা দেখে মোটামুটি বুঝেই গেছো যে আমি কি বিষয় নিয়ে বলতে চলেছি। এই যে ব্রহ্ম মুহূর্ত কোন সময়কে বলা হয় এবং এই মুহূর্তে অবশ্যই তিনটে মন্ত্র জপ করুন, ভাগ্যের চাকা ঘুরে যাবে। এই সময় তিনটি মন্ত্র যদি জপ করেন তাহলে কিন্তু আপনার ভাগ্য থেমে থাকবে না, চাকা ঘুরবে আপনার কথা অনুযায়ী, আপনি যেটা চাইবেন সেটাই হবে। তাহলে ব্রহ্ম মুহূর্ত কথাটা আজকে আমি বলতে চলেছি। আশা করছি তোমাদের ভালোই লাগবে এবং এটাও তোমাদের কাছে অনুরোধ করব যে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, প্রত্যেকটা কথাই যুক্তিপূর্ণ কথা, উপযুক্ত কথা এবং শেখার বা শোনার কথা। তাহলে এখন আমি ব্রহ্ম মুহূর্ত সম্বন্ধে বলবো। তাহলে এখন প্রথমেই বলবো ব্রহ্ম মুহূর্ত কি। ব্রহ্ম মুহূর্ত সম্বন্ধে প্রথমে জানা দরকার। ব্রহ্ম কথাটির অর্থ ব্রহ্মা অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডকে বলা হচ্ছে, আর মুহূর্ত মানে সময়। ব্রহ্ম মুহূর্তের কথা তাহলে অর্থ হলো বিশ্বের সময়। শাস্ত্রে এই সৃষ্টিকর্তাকে ব্রহ্ম মুহূর্ত কথা বলা হয়ে থাকে। এই ব্রহ্ম মুহূর্তকে মোট ত্রিশটি ভাগে ভাগ করা হয়েছে। এক একটি মুহূর্তকে আটচল্লিশ ঘন্টায় ভাগ করা হয়েছে। এইভাবে দিনে পনেরোটি এবং রাতে পনেরোটি মুহূর্ত ধরা হয়েছে। আর রাতে চোদ্দতম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে। তাহলে ব্রহ্ম মুহূর্ত কোন সময়টাকে বলা হবে? ঠিক সূর্য উদয়ের আগের মুহূর্তটাকে ব্রহ্ম মুহূর্ত। এই যে ঠিক ভোরে ঘন্টাটাকে বলা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। ঠিক সূর্য উদয়ের আগে ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায় আটচল্লিশ ঘন্টা আগে। তাহলে এখন একটাই কথা বলবো যে ব্রহ্ম মুহূর্ত এক এক জায়গায় এক এক রকম সময়ে হয়। বিভিন্ন ঋতু অনুসারে শীতকালে একরকম ব্রহ্ম মুহূর্ত, গ্রীষ্মকালে একরকম মুহূর্ত, এক এক জায়গায় এক এক রকম। তাহলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে কি উপকার লাভ করতে পারবো? এই ব্রহ্ম মুহূর্তের সঙ্গে অর্থ, ভাগ্য, যশ লাভ করা যায়। তাহলে এই সময় পশু পাখি কোলাহল, সরোবরে পদ্ম ফুটে ওঠে এবং প্রত্যেক মানুষ এই ভোরবেলা উঠে নানান রকম কাজে ব্যস্ত থাকে।
এই ব্রহ্ম মুহূর্তে যারা ধ্যান, মন্ত্র জপ, ঈশ্বরের প্রার্থনা, ঈশ্বরের নাম গান, মানে সমস্ত এই আধ্যাত্মিক কার্য করা হচ্ছে, এটাই সময়, মুহূর্ত সময়। এই সময়টাকে বলা হয় উপযুক্ত সময়। এই সময় মস্তিষ্কের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাগ্যেরও পরিবর্তন হয়ে থাকে। এই সময় ঘুম থেকে উঠলে একটা আনন্দ পরিতৃপ্তি প্রত্যেকের শরীরে আসে এবং একটা অভ্যেসেও পরিণত হয়ে যায়। ব্রহ্ম মুহূর্তে মানসিক, শারীরিক, আধ্যাত্মিক সহ বিভিন্ন জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদিকে আবার আছে এই যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে চিন্তা ভাবনা নানান রকম হতাশা থেকে মুক্ত পাওয়া যায়। এই ব্রহ্ম মুহূর্তকে তাই শাস্ত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ বলা হয়েছে। ব্রহ্ম মুহূর্তে মানে উঠলে পরে বিদ্যা, বুদ্ধি, বল, ভগবানের সমস্ত কিছু লাভ করা যায়। তাই এই ব্রহ্ম মুহূর্তে মানে প্রকৃতির বাতাসও ভীষণ ভালো, প্রত্যেকের সুখকর হয়। তাই হিন্দু শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তে নানান জায়গার কথা বলা হয়েছে। এই ব্রহ্ম মুহূর্তকে ভীষণ গুরুত্ব বলেই মনে করা হয়। এই সময় ঘুম থেকে উঠে শৌচ কাজ সেরে আধ ঘন্টা প্রাণায়াম করে সেই সঙ্গে গৃহেকে সরিয়ে ইতিবাচক প্রবেশ করে ঠিক এই ব্রহ্ম মুহূর্তে। তাই বলবো ব্রহ্ম মুহূর্তে তোমরা প্রত্যেকে ওঠো। এটা হিন্দু শাস্ত্রে লেখা আছে যে এই সময় ধ্যান, পূজা, অর্চনা, সূর্যকে প্রণাম করে সাদর আহ্বান করা বা অভ্যর্থনা করা এটা উচিত। আর একটা নতুন দিন শুরু হবে এইভাবে মনটাকে তৈরি করে নেওয়া উচিত। তাহলে এই সূর্যদেবের ওঠার পর যদি ওঠে তাহলে সূর্যদেবের অভিশাপ পায়, শাস্ত্রে বলছে। আর সূর্যদেবের ওঠার আগেই যারা ওঠে তারা আশীর্বাদ পায়, এটাই শাস্ত্রে আছে। তাহলে এই ব্রহ্ম মুহূর্তেই লঙ্কায় হনুমানজি প্রবেশ করেছিলেন এবং সীতা মাতাকে মন্ত্র জপ করে সীতা মাতার কাছে হনুমানজি প্রবেশ করেছিল। আর এই ব্রহ্মতে গিয়েছিল বলেই খুব সহজ হয়ে গিয়েছিল সীতা মাতে মাতার কাছে। এই ব্রহ্ম মুহূর্তে যদি ওঠো, অন্যান্য সময় থেকে এই সময়টা সমস্ত কাজেই উপযুক্ত সময়। ধ্যান এবং মন্ত্র জপের জন্যও আদর্শ সময় বলে বিবেচনা করা হয়। আর এই সময় মানে জাগ্রত জিনিসটা কেন্দ্রস্থলেই থাকে। আর এই ধ্যান করার উপযুক্ত সময় আবারও বলবো এই ব্রহ্ম মুহূর্ত। এই সময় মানে সমস্ত শান্ত থাকে চারিদিকে, তাই সমস্ত কাজগুলো করতেও মনোযোগ আসে। আর যখন কোলাহল চারিদিকে ওঠে তখন কিন্তু মনটা অন্যদিকে চলে যায়। তাই এই মনোনিবেশ বা একাগ্রতা এই ব্রহ্ম মুহূর্তেই আসে। আর একাগ্রতা মনোনিবেশ এটা যে কোনো জিনিসের একটা চাবি কাঠি। যখন গুরু দ্রোণাচার্যকে জিজ্ঞাসা করা হয়েছিল সমস্ত কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কেন অর্জুন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর, তখন গুরু গুরু দ্রোণাচার্য বলেছিলেন যে অর্জুনের একাগ্রতার জন্যই সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হতে পেরেছিলেন। অর্জুন একাগ্রতার সঙ্গে প্রত্যেকটি কাজ করে থাকেন এবং রাত্রিবেলা ধনুর বিদ্যা অভ্যাস করত। তাই ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে বৈজ্ঞানিক ধারণাটাও একটু শুনে নাও। বিভিন্ন আন্তর্জাতিক যোগা এবং বিভিন্ন সংস্থা জানিয়েছে যে এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে অক্সিজেনের মাত্রা সব থেকে বেশি থাকে, কার্বন ডাইঅক্সাইডের মাত্রা অনেক কম থাকে। আর এটাই আমাদের শরীরের পক্ষে হিমোগ্লোবিন তৈরি করে। তাই এটাই প্রধান উপকারী ব্রহ্ম মুহূর্তে। দ্বিতীয়ত, শরীরে অনেক রকম রোগ প্রতিরোধ ক্ষমতা দূর করে সমস্ত শরীরকে সুস্থ রাখে, নানা রকম ব্যথা বেদনা থেকেও মুক্ত করে। তাহলে সমস্ত রকম খনিজ পদার্থ বৃদ্ধি করে, এটা বিজ্ঞান ব্যাখ্যা বলছে। এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে দূষণের মাত্রা বললাম খুব কম থাকে। এই সময় ঘুম থেকে উঠলে আমাদের শরীরে একটা হরমোন ক্ষরিত হয়, যেটা শারীরিক, মানসিক এবং সমস্ত রকমের স্বাস্থ্য ভালো রাখে আর ফুসফুসের ক্ষমতাও বাড়াতে থাকে। তাই সমস্ত কিছু অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকে ব্রহ্ম মুহূর্তে উঠলে এবং এইসব কাজগুলো করলে। তাহলে পাচনতন্ত্র খুব সুন্দর থাকে, বাড়তি মেদ ঝরাতেও সাহায্য করে এই সময় উঠলে এবং সমস্ত কিছু অভ্যাস করলে। তাহলে ব্রহ্ম মুহূর্তে কোন কি কি কাজ অবশ্যই করা উচিত? আমাদের পূর্ব মুহূর্ত পূর্বপুরুষরা জেনেছে যে নিজের চেতনার সঙ্গে সমন্বয় স্থাপন করতে পারে, কর্মকাণ্ড ব্যক্তিগত এবং জাগতিক উপস্থিত সহায়তা করে, নিজের জীবনের এই সময়কালকে বিশেষ ফলপ্রসূত করে তোলে। ধর্মশাস্ত্রে হিন্দু গ্রন্থে এই ব্রহ্ম মুহূর্তটা ভীষণই উপকৃত মুহূর্ত। এই যে ধ্যান, নিজের চেতনার সঙ্গে মিলিত হওয়ার সব থেকে ভালো উপায়, যেটাকে বলা হয় মেডিটেশন। এই সারা বিশ্বে এই সময় ধ্যান খুবই উপযুক্ত সময় এবং অন্যতম সেরা। আবারও বলবো, ধ্যান হচ্ছে ব্রহ্ম মুহূর্তের সেরা। আর এই যে পড়াশোনা করা, এই ব্রহ্ম মুহূর্তেই করাটা ভীষণ ভালো, স্মৃতিশক্তিও বৃদ্ধি পায় এই ব্রহ্ম মুহূর্তে যদি পড়াশোনা, ধ্যান এসবগুলো যদি করা হয়। তারপরে ধর্মশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে শাস্ত্র অধ্যায় আরও মানে মানসিক সহায়তাকে সাহায্য করে। আর তিন নম্বর বলছে, ব্রহ্ম মুহূর্ত আপনাকে যে সচেতনতার মাত্রা, সজীবতা প্রদান করে তা আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিকল্পনা করার জন্য উপযুক্ত সময়। কাজ, অর্থ, যশ, যে কোনো জিনিসের জন্য। আর অন্তর্দর্শন আরেকটি হচ্ছে গতকালের ক্রিয়াকলাপগুলি মনে করা। এই সময় ঈর্ষা, ক্রোধ, লোভ এসব নেতিবাচক জিনিসগুলোকে স্মরণ করে এই স্মৃতিগুলো কোনোটি যেন আপনাকে অপরাধ বোধে আচ্ছন্ন না করে, কেবলমাত্র ওই মুহূর্তগুলি সচেতন হওয়া। এই আবেগগুলি পরাজয় স্বীকার করতেই হবে বা হ্রাস পাবে এই সময়। অবশেষে কি হবে, খারাপ কর্ম হ্রাস পেয়ে যাবে, কোনো রকম খারাপ কর্ম করতে পারবে না। আর বাবা মা গুরুকে এই সময় স্মরণ করুন। সব সময় গুরুত্বপূর্ণ মানুষকে মনে করা এই সময় উচিত। আমরা তো সময় পাই না যে কখন পিতা মাতা বা গুরুজনকে শ্রদ্ধা ভক্তি করব বা স্মরণ করব। তাই এই ব্রহ্ম মুহূর্তে গুরুজনদের একটু শ্রদ্ধা ভক্তি স্মরণ করো এই ব্রহ্ম মুহূর্তে। তাহলে ব্রহ্ম মুহূর্তে কি কি করা উচিত সমস্তটাই বলে দিলাম। আর যেটা করা যাবে না সেটা বলবো। ব্রহ্ম মুহূর্তে ভোরবেলা উঠে খাওয়া উচিত নয়, শারীরিক নানান রকম অসুস্থ দেখা দেবে, এই সময় খাদ্য খাওয়া নিষেধ। মনে চাপ পড়বে এরকম কোনো কাজ করবে না, যাতে পরিশ্রম খুব দরকার হয়, এতে আবার আয়ু কমে যায়। আর সকলের ব্রহ্ম মুহূর্তে ওঠা উচিত, সুস্থ সবল মানুষই শয্যা ত্যাগ করা উচিত। যারা অসুস্থ তাদের কথা বলবো, যারা গর্ভবতী মহিলা, শিশু, প্রবীণ ব্যক্তি এই সময় মানে কখনো ব্রহ্ম মুহূর্তে তারা ওঠো না, এইগুলো তাদের জন্য নিষেধ। তাহলে ব্রহ্ম মুহূর্তে কোন মন্ত্রগুলো জপ করা উচিত সর্বশেষ বলবো। হাতের চেটোটা এইভাবে দেখে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে তারপরে এই মন্ত্রটি জপ করতে হবে। ওং ভূ ভুব সাহা তস্য বিবরণে ভাগ্যে দেবস্য ধীমহি ধিয়ো নো জোনে বস। এটা হচ্ছে গায়ত্রী মন্ত্র। মহাদেবকে, তুলসী মাতা দেবীকে এই সময় স্মরণ করো এবং প্রণাম করো। অন্য কোনো চিন্তা ভাবনা খারাপ কিছু এই সময় মনে এনো না। তাহলে শাস্ত্র অনুযায়ী আবারও বলবো, এই সময় অবশ্যই ধ্যান করো। আর কারা উঠবে তাদেরতে বলে দিলাম। আবার ব্রহ্ম মুহূর্তে স্নান করে পূজা অর্চনা করলেও ভীষণ ভালো হয়। এই সময় শ্রেষ্ঠ সময়, দেবদেবীও ভীষণভাবে খুশি হন। আর এই সময় চারিধারে দেবদেবীরা ঘুরে বেড়ায়, মানে বিতরণ করে আকাশে। তাই এই সময় মানে লোকে তো ওঠে না কম, মহা মানে ঠাকুরকে এই সময় লোকে বিরক্ত করে। তাহলে যারা উঠছো তারা যদি এই সময় ধ্যান ধারণা ঠাকুরকে স্মরণ করো, এই সময় হয়ে যায়। আর এই মুহূর্তে কোনো সময় নেতিবাচক চিন্তা আনবে না। স্বয়ং বিষ্ণুর কাছে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এইভাবে যতবার পারো বিষ্ণু মন্ত্র উচ্চারণ করো। ব্রহ্ম মুহূর্তটা ভীষণ ভালো সময়। এই সময় দেব দেবী চারিদিকে বিচরণ করে, লোকজন কম ওঠে, তাই এই সময় ভগবানকে ডাকলে ভগবান সাড়াও দেন, মন থেকে যদি ডাকো। তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ। এই মুহূর্তটাকে সবাইকে একটু শেয়ার করে দাও। ব্রহ্ম মুহূর্ত কি, সব শেষে বলবো প্রহর কি এবং কত প্রকার প্রহর। প্রহর হচ্ছে আট প্রকার প্রহরকে ভাগ করা হয়েছে, আট ভাগে ভাগ করা হয়েছে। তাহলে প্রথম প্রহর শুরু হয় কখন? প্রহর শুরু হয় সকাল ছটা থেকে ঠিক পরের দিন সকাল ছটা। এই সময় অষ্টম প্রহর শুরু হয়। শ্রীকৃষ্ণের নাম গুণকীর্তন করা হয় সারা দিন রাত ধরে। তাহলে শ্রীকৃষ্ণ ভীষণ খুশি হন। তাই অষ্টম প্রহর কি কোন সময় থেকে শুরু হয় সেটাও বলে দিলাম। নমস্কার।